আমরা এসেছি মার্বেল লেকে। ওই দিক ওই ওই সাইডে ভিউটা দারুণ সুন্দর লাগছিল দেখতে, ব্লক ব্লক পাহাড়গুলো। এখানে শাল শাল গাছ, শাল গাছই ভর্তি, আর হচ্ছে পলাশ গাছ। উপরে শাল পাতা, শাল পাতার গেট দিয়েছে। আমাকে নিচে নামবো না? নিচে কোথায়? দেখতে সত্যি সত্যি দারুণ দারুণ দেখতে। এই যে উপরে আমরা ওই রাস্তা দিয়ে এসেছিলাম, ওই সাইডে ঘুরে এইদিকে চতুর্দিকে মার্বেলের পাহাড় আর মাঝখানে লেকটা, দারুণ লাগছে দেখতে। কি সুন্দর লাগছে দেখতে, কি বলবো আর, দারুণ দারুণ। চতুর্দিকে পাহাড় রয়েছে তো এত সুন্দর করে, আর মাঝখানে আমরা, মনে হচ্ছে যে পাহাড়ের থালা, ভাতের থালা যেমন ভাত থাকে, ঠিক পাহাড়ে আমরা ওভাবে আছি। এটাকে বলে নিংড়ে নেওয়া, নিংড়ে প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করা বলে এই ধরনের পরিবেশে। সত্যি অসাধারণ লাগছে। এই যে লেকটা, রকগুলো যেগুলো রয়েছে চাই চাই করে রয়েছে, মনে হচ্ছে কেউ সেট করে দিয়েছে খুলে খুলে, এরকম মনে হচ্ছে দেখে। একে তো এত সুন্দর অপরূপ দৃশ্য, তার উপর এত সুন্দর হাওয়া বইছে। ওই সাইড দিয়ে এসছি আমরা, ওই সাইড দিয়ে। আসলে রাস্তাটা ছিল এই দিকে হয়ে ওই দিকে ঘুরে এই দিকে পার্কিং আছে, তারপর ওই দিকে হাঁটতে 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 এখানে একদম প্রপার লেনে লেকে আছি, একদম টপে উঠেছি, কিন্তু আমার গ্রুপটাকে খুঁজে পাচ্ছি না।
আমি একদম হিলটপে উঠে গেছি। পাহাড়ের চাইগুলো দেখেছেন কি সুন্দর করে সাজানো আছে। এখানে অবশ্য আছে টুরিস্ট আছে এই উপরে, সুন্দর। একদম টপে আছে,
জল শেষ হতো না। ব্রহ্ম গ্রীষ্মেও কিন্তু
একটা উঁচুতে উঠেছি অনেকটা। উঠতে অসুবিধা হয়নি, কারণ সিঁড়ি করা আছে, পাথরের সিঁড়িগুলো করা আছে ভেঙে ভেঙে, তো উঠেছি। তবে ওভাবে দেখতে আমার ভয় লাগে, একদম কর্নারে এজে গিয়ে দাঁড়িয়ে দেখার মতো সাহস নেই। তবে ভীষণ ভালো লাগছে। একদম নিচ পাথর, এটা দেখুন নিচ পাথরের ব্লক, এই যে লেয়ারিং করা আছে আর চির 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 গ্রেনসগুলো আছে, এটাকে নিচ পাথর বলে। আমার গ্রুপ আছে ওই সাইডে, অনেকটা নিচুতে আছে, আমি অনেকটা উঁচুতে আছি। এদিকে নামবো, এদিকে সিঁড়ি আছে। আর একবার দেখাচ্ছি নিচে নেমে যাওয়া আগে, দেখেছেন? এই হচ্ছে মালভূমি অঞ্চল, ঢেউ খেলানো পাহাড় থাকবে, বেশি উচ্চতার নয়। আর এত অপরূপ দৃশ্য, মার্বেল লেক। আর একবার তুলে নিচ্ছি এই সাইডটায়। আমি উঠেছি বা সাইডে, তো অনেক উঁচুতে উঠেছি, ভীষণ খুশি। তাও আবার এই চটিগুলো পরে, ভাবা যায় এত উঁচুতে উঠেছি এই চটি পরে। পেছনে মার্বেল লেক, চতুর্দিকে পাহাড় আর আমি, আর এই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। I am happy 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 happy. এখন এই সাইডটা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ওই উঁচুতে ছিলাম, এদিকে আসলাম, এবার এদিকে যাব। এই হচ্ছে আমি, ধীরে সুস্থে যেতে হবে। মোবাইলটা এখন অফ করব। উঁচু উঁচু পাহাড়, আর হচ্ছে আমি, এই যে উঁচু উঁচু পাহাড়। আমি ওই দিক থেকে উঠে চলে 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 এদিক থেকে এদিকে এখন দাঁড়িয়ে আছে।
মনে হচ্ছে এই জায়গাটাকে পেন্ট করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এরকম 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 করে উঠেছে, এরকম এরকম হয়েছে। বাবারে। মার্বেল লেক দেখে চলে যাচ্ছি। ড্রাইভার ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এটা চাঁদের পাহাড় নামে পরিচিত, কারণ দেবের যে সিনেমা হয়েছিল সেটা এটাই হয়েছিল, এটাকে চাঁদের পাহাড় রূপে উপস্থাপিত করেছিল। যাক, এখানকার নিদর্শন স্বরূপ আমি তিনটে পাথর নিয়েছি, একটা মার্বেল ছিল আর আর একটা, ওটা দুটো টুকরো একই পাথরের, ঠিক বলতে পারবো না, ওটা আইডেন্টিফাই করতে হবে। আর এখানে মাটির বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, এখানে লাল মাটি।